আমরাই হয়তো শেষ জেনারেশনের ছেলে মেয়ে যাদের মায়েদের সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট নেই, যাদের মায়েরা ফোনটা কিভাবে রিসিভ করতে হয় সেটাও ভালোভাবে জানে না। আমাদের মায়েরা জানে আমরা ফেসবুক চালাই, কিন্তু ফেসবুক জিনিসটা কি সেটাই আমার মায়েরা জানে না। আমাদের জেনারেশনটাই সেই জেনারেশন যাদের মায়েদের আঁচলে এখনও 10-20 টাকার নোট বাঁধাই থাকে। আমাদের জেনারেশনের মায়েরাই একমাত্র যারা নিজের জন্ম ডেটটা পর্যন্ত জানে না। আমাদের জেনারেশনের মায়েরাই একমাত্র এখনও বলে বাজার থেকে আসার সময় 20 টাকার পান সুপারি নিয়ে আসবি। সত্যি কথা বলতে আমাদের জেনারেশনের মায়েরা জানেই না যে ওয়াশিং মেশিন বলেও একটা যন্ত্র আছে যেটা দিয়ে ময়লা কাপড় চোপড় পরিষ্কার করা হয়। আমাদের প্রজন্মের মায়েরাই একমাত্র মা যারা জন্মদিনে কেক কাটা নয় বরং পায়েস খাওয়া নয় বেশি বিশ্বাসী। আমাদের মায়েরা টিউশন মাস্টারের কাছে গিয়ে বলে আসতো, পড়া না করলে আচ্ছা করে মারবেন কিন্তু মাস্টারমশাই। আর এখনকার মায়েরা তার ছেলেকে শাসন করার জন্য মাস্টারকে গিয়েই মেরে আসে। রাতে হঠাৎ জ্বর এলে আমাদের মায়েরা মাথায় জলপট্টি দিত, আর এখনকার মায়েরা জলপট্টি নয় বরং প্যারাসিটামলে বেশি বিশ্বাসী। আমরা হয়তো সত্যিই অনেক ভাগ্যবান যে এরকম সুন্দর সুন্দর মায়েদেরকে পেয়েছি। আমাদের পরের প্রজন্মের ছেলেরা হয়তো এরকম সুন্দর মায়েদের পাবে না। তাই তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, পৃথিবীর সকল মায়েরা যেন ভালো থাকে।